ঢাকার মধ্যে বেস্ট গাড়ি, তেলের গাড়ি যারা চালাতে চাচ্ছেন রিল্যাক্সে নিতে পারেন। টয়োটার গাড়ি মানে value for money, resale value ভালো, গাড়ি ভোগাবে না।
রাসেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায় ভালো আছি।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকে ঢাকা শহরের সিটির জন্য, স্কুল ডিউটির জন্য, অফিস ডিউটির জন্য বেস্ট কার দেখাবো, বেস্ট ভ্যালু ফর মানি। এক লিটার তেলে ফিফটিন কিলো প্লাস যায়, এক লিটার তেলে পনেরো প্লাস যাবে টয়োটার গাড়ি, টয়োটা ভিটস, মডেল দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো, ফার্স্ট পার্টি তেলের গাড়ি।
ওকে,
আমরা সামনে থেকে শুরু করি। হ্যাঁ, অরিজিনাল কালার অবস্থায় আছে, কোথাও কোনো ডেন্ট পেন্ট হয় নাই, একটা দুইটা স্ক্র্যাচ আছে, আমরা ওভাবে রেখে দিছি, যদি কাস্টমার বলে রিকোয়ারমেন্ট দেয় তাহলে আমরা করে দিব।
জি জি,
বাম্পার লাগানো আছে, সিট কভার লাগানো আছে, after market alloy rim, লুকেটিভ আফটার মার্কেট অ্যালোরিম, চারটা অ্যালোরিমের দাম চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, ওকে,
ইন্টেরিয়রটা আমরা দেখাই দিই। হ্যাঁ, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের কম্বিনেশন ইন্টেরিয়র, ডিভিডি ব্যাক ক্যামেরা লাগানো আছে,
জি, আচ্ছা, সুন্দর কালার, খুবই সুন্দর একটা কালার, টয়োটা ভিটস।
সুন্দর কালার, খুবই সুন্দর Toyota Vitz,
আর পিছনে ভালো স্পেস আছে।
অনেক স্পেস। এই যে আসেন দেখা দিই, এই যে ব্যাক গ্লাস অরিজিনাল, এই যে বারো মডেল টুয়েলভ জাপানি স্টিকার সহ। এই দেখেন, আপনি ছোট গাড়ি হলেও অনেক স্পেস, আফটার মার্কেট একটা বড় রিমস কিনে রেখেছে।
জি জি
এই সাইডটাও দেখতেছেন ফুললি ফ্রেশ অবস্থায় আছে। হ্যাঁ, আমরা ড্রাইভিং সিটটা থেকে দেখায় দিই।
জি,
চাবি স্টার্ট গাড়ি, অল পাওয়ার।
ওকে,
আমরা ইঞ্জিন রুমটা একটু দেখায় দিই। যে চালাইতো ভদ্রলোক সেলফ ড্রাইভ করতো, সেলফ ড্রাইভের গাড়ি।
আচ্ছা,
এই যে হিট হিট কাভারটা দেখতেছেন ফুললি ফ্রেশ, এখনো জাপানি হিট কাভার আছে। ইঞ্জিনের ভিতরে দেখেন কোথাও কোনো ডেন্ট পেন্ট হয় নাই, অরিজিনাল জাপানি হেডলাইট, কইটো কইটো লেখা সহ, ফুললি ফ্রেশ, হিটিং কোনো ইস্যু নাই, খোলা কাটা মাইন নাই, অরিজিনাল অবস্থায় আছে।
আচ্ছা, মাসেল একদম ফ্রেশ।
ঢাকার মধ্যে বেস্ট গাড়ি, তেলের গাড়ি যারা চালাতে চাচ্ছেন রিল্যাক্সে নিতে পারেন। টয়োটার গাড়ি মানে value for money, resale value ভালো, গাড়ি ভোগাবে না।
ওকে, এবং সিসিটা হচ্ছে ভাই এক হাজার।
হ্যাঁ, এক হাজার সিসি।
দামটা কত চাচ্ছেন?
এটার আমাদের আস্কিং প্রাইস এগারো লক্ষ বিশ হাজার টাকা, এগারো লক্ষ বিশ হাজার আস্কিং। এসে গাড়ি দেখলে কিছু কথা বলা যাবে, বাট ফোনে ফিক্সড প্রাইস না জিজ্ঞেস করবেন, সেটার জন্য ধন্যবাদ অগ্রিম।
ওকে, আপনার mobile number?
Zero one nine two three eight three double seven double six.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।